আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো সবার রিকোয়েস্টের আজকের এই ভিডিওটা মেক করা। অনেকে বলতেছেন যে Uxlink একটা নতুন ইভেন্ট আসছে, এটাতে হচ্ছে প্রত্যেকদিন আপনার টাস্কগুলো করলে আপনাদেরকে 200 থেকে 300 টাকা আর্নিং করা পসিবল। তো এই হচ্ছে ইভেন্টটাতে আপনারা কীভাবে কাজ করবেন। এই ইভেন্টে কাজ করার জন্য আপনাদের হচ্ছে জাস্ট এই বিটগেট ওয়ালেট, এটা প্লে স্টোর থেকে ডাউনলোড দিবেন। এই বিটগেট হচ্ছে এটা ওয়ালেট ট্রাস্ট ওয়ালেটের মতন। আরেকটা বিটগেট ওয়ালেট আছে, এটা ডাউনলোড দিবেন না, এই বিটগেট ওয়ালেটটা ডাউনলোড দিবেন, বিটগেট এক্সচেঞ্জারটা না। আর হচ্ছে এই যে কিউই ব্রাউজারটা লাগবে, অন্যান্য ব্রাউজারে সুবিধা হয় না, তাই জন্য হচ্ছে কিউই ব্রাউজার। আর হচ্ছে আপনাদের টুইটার অ্যাকাউন্ট লাগবে। তো টুইটার অ্যাকাউন্ট আমি আপনাদেরকে দিব কাজ করার জন্য, টুইটার অ্যাকাউন্ট। তো এইটাতে হচ্ছে আপনারা কীভাবে কাজ করবেন, কীভাবে কী করবেন সম্পূর্ণ বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো। তো প্রত্যেকটা হচ্ছে রেফারের বিনিময়ে আপনারা 150 থেকে 200 টাকা আর্নিং করতে পারবেন। আমি আপনাদেরকে লাইভ হচ্ছে কাজ করে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে যেটা করবেন, আমি প্রথমে হচ্ছে আপনাদের এই যে কিউই ব্রাউজার, এইটাতে হচ্ছে এই দুইটা অ্যাপ্লিকেশন তো ফার্স্ট আপনারা ডাউনলোড দিবেন, বিটগেট ওয়ালেট, কিউই ব্রাউজার। এটা ডাউনলোড দেওয়ার পর প্রথমে আপনারা হচ্ছে আপনাদের কিউই ব্রাউজারে চলে যাবেন। কিউই ব্রাউজারে চলে যাওয়ার পর এখান থেকে হচ্ছে টুইটার অ্যাকাউন্ট আপনাদেরকে লগ ইন করতে হবে। তো আপনারা টুইটার অ্যাকাউন্ট হচ্ছে এখানে দুই রকম সিস্টেম, একটা হচ্ছে ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে। তো ইউজার নেম পাসওয়ার্ড যদি আপনারা দিয়ে কাজ করতে চান তাহলে তো ইউজার নেম পাসওয়ার্ড আমি আপনাদেরকে দিব, এরকম করে ইউজার নেম আর পাসওয়ার্ড আমি আপনাদেরকে দিব। আর যদি মনে করেন এইরকম টোকেন দেয় টুইটার অ্যাকাউন্টের, তাহলে হচ্ছে কীভাবে লগ ইন করবেন আপনাদের টুইটার অ্যাকাউন্টটা আমি আপনাদেরকে দেখাই। প্রথমে আপনারা চলে যাবেন হচ্ছে কিউই ব্রাউজারে, যাওয়ার পর এখানে twitter.com লিখে সার্চ দিবেন। তো twitter.com লিখে সার্চ দেওয়ার পর এখানে আপনারা এই যে আপনাদের থ্রি ডট আছে ডান দিকের রাইট কর্নারে আপনারা দেখতে পারবেন একটা থ্রি ডট আছে। থ্রি ডটে ক্লিক দেওয়ার পর একটু নিচে গেলে এখানে দেখতে পারবেন হচ্ছে টুইটার টোকেন লগ ইন। এটা হচ্ছে প্রথম অবস্থায় আপনাদের আসবে না, এই টুইটার টোকেন লগ ইন অপশনটা আসবে না। এটা আনার জন্য যেটা করবেন, আপনাদের থ্রি ডটে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর যে এক্সটেনশন, এটাতে ক্লিক দিবেন। এক্সটেনশন ক্লিক দেওয়ার পর এটা একটু ফলো দিয়ে দেখবেন। তারপর হচ্ছে এই যে লেফট সাইডে যে থ্রি লাইন, এইটাতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর একদম নিচে দেখুন একটা অপশন আছে এখানে ওপেন ক্রোম ওয়েব স্টোর, এইটাতে ক্লিক দিবেন। এইটাতে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনারা সার্চ দিবেন, ওইটা একটু লোডিং নিতেছে। এখানে একটু যদি আপনার ফলো রাখেন, এখানে একটা সার্চ অপশন আসে, একটু জুম করে আপনাদেরকে দেখাই। এখানে সার্চ অপশনে যখন ক্লিক দিবেন, এখানে সার্চ দিবেন টুইটার টোকেন লগ ইন। তো এইরকম যখন সার্চ দিবেন, সার্চ দেওয়ার পর এইখানে একটা অপশন আসবে, এই দেখুন টুইটার টোকেন লগ ইন, এটা আমার ইনস্টল দেওয়া। তো এটা আপনারা ইনস্টল কীভাবে দিবেন, এটাতে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পারবেন সোজা এখানে একটা অপশন থাকবে, এই দেখুন আমার রিমুভ ফ্রম ক্রোম এরকম অপশন আছে, আপনাদের হচ্ছে অ্যাড ফ্রম ক্রোম এরকম একটা অপশন আসবে। এইটাতে জাস্ট একটা ক্লিক দিবেন, তাহলে কাজ শেষ। আপনারা যখন twitter.com লিখে সার্চ দিবেন, twitter.com লিখে সার্চ দেওয়ার পর এখানে আপনাদের এই টুইটার টোকেন লগ ইন এই অপশনটা চলে আসবে। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখুন আমার কোনো টুইটার লগ ইন করা না, এটাতে আমি আপনাদেরকে কীভাবে লগ ইন করে দেখাচ্ছি। এখানে আপনারা যেটা করবেন, এই যে টুইটার লগ ইন করার জন্য নতুন একটা ট্যাব ওপেন করবেন। ট্যাব ওপেন করার জন্য ফার্স্ট হচ্ছে twitter.com লিখে সার্চ দিবেন, এটা হচ্ছে আপনার টুইটারের ট্যাব। তারপর হচ্ছে এটাতে আবার ক্লিক দিয়ে একটা ট্যাব ওপেন করতে পারবেন।
তো এটাতে আবার ক্লিক দিয়ে আরেকটা ট্যাব ওপেন করলেন। ওপেন করার পর এখানে সার্চ বারে কিছু লেখার দরকার নেই, যে ডান সাইডে এই যে থ্রি ডটে ক্লিক দিয়ে এখান থেকে এই যে টুইটার টোকেন লগ ইন, এটাতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পর আমি আপনাদেরকে এরকম টোকেন দিব, যারা হচ্ছে কাজ করবেন তারা জানবেন। তো এরকম টোকেন দেওয়ার পর ধরুন আমি এই টোকেনটা আপনাকে দিয়েছি, এই টোকেনটা আপনাকে দিয়েছি, এটা এখান থেকে কপি করবেন। কপি করার পর এখানে এনে পেস্ট করবেন, এটা এই যে টুইটার টোকেন এনে পেস্ট করবেন। তারপর এই যে লগ ইন আছে, এই লগ ইনে 2 থেকে 3 বার ক্লিক দিবেন। দেখুন 2 থেকে 3 বার ক্লিক দিলাম, দেওয়ার পর আমি যদি আবার আমার টুইটারে যদি পেজে আমি যাই, এই দেখুন এটা অটোমেটিক লগ ইন হয়ে গেছে। দেখুন এটা অটোমেটিক লগ ইন হওয়ার পর এই যেহেতু আমি আপনাদেরকে যদি ইউজার নেম এরকম যদি দেই তাহলে কিন্তু এগুলো কাজ করতে হবে না, জাস্ট ইউজার নেম আর লগ ইন পাসওয়ার্ড দিয়ে আপনারা জাস্ট লগ ইন করে কাজ করবেন। তারপর আরেকটা অ্যাকাউন্ট করতে গেলে এটা লগ আউট করে আরেকটা অ্যাকাউন্ট লগ ইন করবেন। তো এরকম যদি টোকেন দিয়ে থাকি আপনাদেরকে, টোকেন দিয়ে থাকি, তো এখানে হচ্ছে প্রথমে আপনার টুইটার অ্যাকাউন্ট লগ ইন করবেন। লগ ইন করার পর এই যে একটা টুইটার ইউজার নেম আছে, এটা একটু দেখুন। এখানে যদি আপনারা ট্যাপ করে ধরে রাখেন, ট্যাপ করে ধরে রাখার পর এখান থেকে একটা অপশন পাবেন copy link to address. Copy link to address, এটাতে একটা ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পর দেখবেন টুইটার ইউজার নেম মানে টুইটার লিঙ্কটা কপি হয়ে যাবে। এটা হচ্ছে কাজ করার আগে প্রথমে টুইটার লগ ইন করার পর এটা আমার কাছে দিবেন, আমার টেলিগ্রামে বা হচ্ছে মেসেঞ্জারে আমার কাছে এটা ইউজার নেমটা আমাকে এখান থেকে সেন্ড করবেন। এরকমভাবে সেন্ড করার পর আমি এই টুইটার টুইটারে হচ্ছে আপনার 5টা ফলোয়ার অলরেডি এটাতে অ্যাড করা আছে, আমি অ্যাড করে দিব। আর যেটা করবেন, এখানে আরেকটা কাজ আছে টুইটারে, এই টুইটার অ্যাকাউন্টগুলো ব্যান হয়ে যায়, এর জন্য আপনারা যেটা করবেন, এই যে কোনো র্যান্ডম পোস্টে, এই যে পোস্ট যেগুলো আছে, যে কোনো একটা পোস্টে 5টা পোস্টে আপনারা হচ্ছে জাস্ট রিটুইট করবেন। এখান থেকে এটাতে ক্লিক দিবেন, দেওয়ার পরে যখন রিপোস্ট আছে, রিপোস্ট অপশনে ক্লিক দিবেন। তো এরকম করে 5টা টুইটারে রিপোস্ট করবেন। প্রথমে 5টা টুইটারে এরকম করে রিপোস্ট করার পর আপনার টুইটার অ্যাকাউন্টের কাজ শেষ। আচ্ছা, তো টুইটারটা লগ ইন করার পর আমি হচ্ছে বিটগেট অ্যাকাউন্ট খুলতে ভুলে গেছিলাম। তো বিটগেট অ্যাকাউন্টটা খুলবেন। এটা খোলার জন্য আপনারা চলে যাবেন আপনাদের এই যে বিটগেট ওয়ালেট, এটাতে ক্লিক দিবেন। বিটগেট ওয়ালেটে ক্লিক দেওয়ার পর এখান থেকে একটু লোডিং নিতেছে। এই দেখুন আমার হচ্ছে একটা অলরেডি অ্যাকাউন্ট খোলা আছে। এরকম যদি আপনাদের অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে সেকেন্ড অ্যাকাউন্ট খোলার জন্য এই যে মাই ওয়ালেটের এই যে অপশনটা আছে এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে যে অ্যাড ওয়ালেট আছে নিচে দেখুন অ্যাড ওয়ালেট আছে, অ্যাড ওয়ালেটে ক্লিক দিয়ে এখান থেকে যে 12 ওয়ার্ড এটাতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখবেন এখানে পিন চাইবে। তো এটা হচ্ছে এ খোলার সময় যে পিন দিবেন ওই পিনটা দিয়ে দিবেন, দেখবেন অটোমেটিক আরেকটা অ্যাকাউন্ট খুলে যাবে, এরকম লেখা আসবে, তারপর অটোমেটিক খুলে যাবে। আচ্ছা দেখুন আমার অ্যাকাউন্ট আরেকটা খুলে গেছে, ওয়ালেট দুইটা খুলে গেছে। তো এরকম করে হচ্ছে আপনারা কাজ করতে পারবেন, অ্যাকাউন্ট একদম ইজিলি খুলতে পারবেন, মানে কোনো ব্যাকআপ ট্যাকআপ এগুলো লাগে না। এটা হচ্ছে বিটগেটের সব থেকে সুবিধা। তো টুইটার অ্যাকাউন্টের কাজ শেষ। এখন যেটা করবেন, আমি আপনাদেরকে আরেকটা লিঙ্ক দিব কাজ করার জন্য, অবশ্যই মনে রাখবেন আমি আপনাদেরকে আরেকটা লিঙ্ক দিব কাজ করার জন্য। তো ওই লিঙ্কে গিয়ে হচ্ছে ইউএক্স লিঙ্কের কাজগুলো করবেন। এইরকম লিঙ্ক আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদেরকে আমি এইরকম একটা লিঙ্ক দিব। এই লিঙ্কগুলো হচ্ছে আসল বা এই লিঙ্কে থেকে কাজ করতে হবে, না হলে এই রেফারটা কাউন্ট হবে না। এই দেখুন এটা কিন্তু ইউএক্স লিঙ্কের একটা রেফার লিঙ্ক, বুঝছেন, ওয়েবসাইটের। তো ভিডিওটা একটু লং হবে, আপনারা আমি ট্রাই করবো যে ভিডিও এডিট করে একটু শর্ট করা, তারপর আপনারা একটু কষ্ট করে দেখবেন ভিডিওটা। তো এটা হচ্ছে এখান থেকে কপি করে নেবেন। হ্যাঁ, কপি করার পর চলে যাবেন আমার কিউই ব্রাউজারে। যাবার পর এরকম যখন আপনার টুইটারটা লগ ইন থাকবে, প্রথমে কিন্তু টুইটারটা লগ ইন করতে হবে, এটা মনে রাখবেন। তো টুইটারটা এখান থেকে লগ ইন করার পর এটা হচ্ছে নতুন একটা ট্যাব ওপেন করবেন। ওপেন করার পরে এখানে লিঙ্ক দিয়ে ওই যে আপনার যেটা কপি করছিলেন Uxlink যেটা লিঙ্ক দিয়েছিলাম আপনাকে, তো এইটা হচ্ছে এখানে সার্চ বারে নিয়ে এখানে পেস্ট করবেন। গুগলে পেস্ট করবেন না, এই সার্চ বারটা পেস্ট করবেন। পেস্ট করার পর এখানে একটা লোডিং নেবেন। লোডিং নেওয়ার পর আপনার দেখবেন Uxlink একটা ট্যাব ওপেন হয়ে গেছে। আচ্ছা, তো এটা আমি যেহেতু এটাতে অলরেডি কাজ করে ফেলছি, আপনাদের তো এরকম আসবেন, আপনাদেরকে নতুন করে কাজ করতে হবে। তো আমি এটা এখান থেকে লগ আউট করে দিতেছি। আপনারা যে কোনো কাজ করবেন এটা হচ্ছে কাজ শেষে এরকম সেমভাবে লগ আউট করবেন। তো এখন কথা হচ্ছে এখানে দেখুন আমি আবার লিঙ্কটা পেস্ট করি, না হলে বাইরে রেফার কাউন্ট হবে না। তো আমি আবার লিঙ্কটা পেস্ট করলাম, এরকম আসলো। এখন যেটা করবেন, এখান থেকে আপনার এই যে কানেক্ট আছে, এখানে কানেক্ট এটা ইয়ে দেখতেছেন, অপশন দেখতেছেন, এই কানেক্টে ক্লিক দিবেন। এখানে দেখুন দুইটা অপশন চলে আসছে। আমি এখান থেকে কিন্তু আপনার টেলিগ্রামে এইগুলোতে পাই ভেজাল। আপনার এই যে কানেক্ট ওয়ালেট, যেহেতু আমরা বিটগেট ওয়ালেট খুলছিলাম, তো কানেক্ট ওয়ালেটে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে বিটগেট আমার আছে, আপনাদের হয়তো না থাকতে পারে, যদি না থাকে তাহলে নিচে দেখুন একটা অপশন আছে অল ওয়ালেট নামে। তো এই অল ওয়ালেটে আপনার একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে সার্চ দিবেন বিটগেট। যদি এরকম চলে আসে তাহলে তো পেয়ে গেলেন, আর না গেলে এই সার্চ বারে আপনার বিটগেট সার্চ দিলে এই বিটগেটটা পেয়ে যাবেন। তো যাই হোক, পাওয়ার পর বিটগেটে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখবেন এখানে একটু লোডিং নেবেন। লোডিং নেওয়ার পর এখানে আপনাদের বিটগেট অপশন চলে আসবে। আমার এখানে ইয়ে আসতেছে না, তো এই বিটগেটে ক্লিক দিবেন। বিটগেটে ক্লিক দেওয়ার পর দেখবেন সরাসরি বিটগেটে নিয়ে চলে যাবে। যাওয়ার পরে এরকম একটা লোডিং এসে আপনাদেরকে কনফার্ম করার কথা বলবে। এখান থেকে দেখুন নিচে একটা অ্যাপ্রুভ অপশন আছে, এই অ্যাপ্রুভে আপনারা সরাসরি দেখুন আমার হচ্ছে এটা কানেক্ট your account already হয়ে গেছে। এটা একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর কানেক্ট হয়ে যাবে। আচ্ছা, তো এখন আমাদের মোটামুটি অনেকগুলো কাজ শেষ। এখন হচ্ছে আসল কাজ। এখন হচ্ছে এই টাস্কগুলো আমাদেরকে কম্পলিট করতে হবে। আমি এটা ডেস্কটপ মোড করে নিই, আপনারা ডেস্কটপ মোড করে কাজ করে ট্রাই করবেন, তাহলে একদম ইজি হবে। ডেস্কটপ মোড করার জন্য এখানে এটা অনেকে পারে না, এই যে ডান দিকে থ্রি ডট আছে, এটাতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পর এখানে দেখুন ডেস্কটপ সাইট একটা অপশন আছে, এইটাতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক দিলে দেখবেন এটা স্ক্রিনটা মানে আপনার একদম পিসির মতন হয়ে যাবে, সবগুলো হচ্ছে এটা সুন্দর করে ওপেন হয়ে যাবে। তো এখন এটাতে কাজ হচ্ছে এই যে আপনার প্রজেক্টগুলো আছে, এইগুলোতে হচ্ছে জাস্ট আপনার ইয়ে ওয়ালেটটা কানেক্ট করবেন। কি হয়েছে ভাই, প্রত্যেকটা হচ্ছে আপনার বিটগেট ওয়ালেটটা কানেক্ট করবেন আর টুইটার অ্যাকাউন্ট জাস্ট একবার কানেক্ট করলেই হবে। মানে প্রথম এই যে প্রজেক্টে এটাতে টুইটারটা কানেক্ট করবেন, আর কোনোটাতে করতে হবে না, জাস্ট টুইটার ক্লিক দিবেন, ব্যাক দিবেন। আমি আপনাদের দেখাচ্ছি, সমস্যা নাই। এখন হচ্ছে আমি এটাতে ক্লিক দিলাম। আচ্ছা, তো দেখুন এটা হচ্ছে বলতেছি যে টুইটারে লগ ইন করার জন্য, এটা হচ্ছে টুইটারে লগ ইন করতে হবে। এখন কথা হচ্ছে আমার মেবি টুইটারটা অলরেডি লগ আউট হয়ে গেছে, কারণ এই টোকেনগুলো পাই অনেক বেচাল, টুইটার অটোমেটিক লগ আউট হয়ে যায়। তো দেখুন টোকেনটা মেবি অলরেডি লগ আউট হয়ে গেছে। তো আমি টোকেনটা দিয়ে আবার টুইটারটা লগ ইন করতেছি এখান থেকে। একটু ভিডিওটা লং হবে, আপনার ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। ইনশাআল্লাহ ডেইলি প্রত্যেকদিন আপনারা মিনিমাম 10টা কাজ করতে পারবেন। 10টা কাজ করলে 1000 প্লাস আর্নিং হবে। 4-5 দিন ইভেন্ট আছে, পরেও এই সেম ইভেন্ট আসতে পারে। তো আমি এখান থেকে টুইটারটা লগ ইন করে ট্রাই করতেছি এখান থেকেই। দেখুন দেখি টুইটারটা লগ ইন হয়েছে নাকি না। এই টুইটারটা অলরেডি লগ ইন হয়ে গেছে। এখন আমি আমার হচ্ছে আবার ইয়েতে চলে আসলাম। এই ট্যাবগুলো ভাই আমি এখান থেকে কই আনতেছি, এই যে এটাতে যখন ক্লিক দিই তখন এইরকম চলে আসে। আপনারা এরকম করে আপনাদের একটা ট্যাব থেকে আরেকটা ট্যাবে যেতে পারবেন। আর যদি এখান থেকে একটা ট্যাব খুলতে চান তাহলে নিউ ট্যাবে ক্লিক করবেন। ট্যাব মানে ভাই এরকম একটা পেজ আর কি। তো এটাতে ক্লিক দিলাম, দেওয়ার পর আমার এখন টুইটার লগ ইন করার জন্য যে ট্যাব টু ভেরিফাই ক্লিক দিব। টু ভেরিফাই ক্লিক দেওয়ার পর একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর দেখবেন টুইটারে চলে যাবে। এখানে বলবে যে অথরাইজ করার জন্য, যেমন অথরাইজ অ্যাপে ক্লিক দিলাম, দেখবেন টুইটারটা আমার লগ ইন হয়ে যাবে এখান থেকে। দেখুন আমার টুইটারটা কিন্তু অলরেডি লগ ইন হয়ে গেছে, টুইটারটা আমার অলরেডি কিন্তু লগ ইন হয়ে গেছে। তো এরকম করে টুইটার লগ ইন করবেন আর হচ্ছে জাস্ট ওয়ালেট লগ ইন করবেন, আর এক্সট্রা কোনো কিছু লগ ইন করতে হবে না। এখানে হচ্ছে আপনার কাজ শেষ। এখন জাস্ট আপনি টাস্কগুলো কমপ্লিট করবেন। টাস্কগুলো কমপ্লিট করতে পারলে হচ্ছে আপনার কি ভাই টুইটার অনেক সময় লগ ইন হয় না, এখানে এই যে টুইটার অনেক সময় লগ ইন হয় না, এখানে আপনি লগ ইন হলে এখানে দেখতে পারবেন অনেক সময় লগ ইন হয় না, পরে সার্ভার এরর বা এরকম সমস্যা করে। এরকম করলে আপনারা বারবার ট্রাই করবেন, দেখবেন টুইটার লগ ইন হবে ইনশাল্লাহ। তো এখন হচ্ছে আমরা টাস্কের কাজগুলো কমপ্লিট করতে হবো। তো এখানে হচ্ছে কোনো কিছু দেখতে পারতেছি না টুইটারে, কি এমনি কি করবো। আপনারা চলে যাবেন ওই আগের পেজে, আগের পেজে চলে যাবেন। এখান থেকে ট্যাবে ক্লিক দিলে আপনারা আগের পেজটা পাবেন। আগের পেজে আসার পর এখানে একটা রিফ্রেশ দিবেন, আপনারা একটু রিফ্রেশ দিবেন। রিফ্রেশ দিলে দেখবেন আপনাদের কাজ হয়ে গেছে, এখান থেকে সব কিছু চলে আসছে আপনাদের। তো এখানে দেখবেন আপনারা প্রত্যেকটা এই টাস্কগুলো কমপ্লিট করার পর দেখবেন এখানে কয়েন আসবে। তো এখানে দেখবেন এখন ধরুন 30টা টাস্ক আছে, এখানে প্রত্যেকটা টাস্কের জন্য 20টা করে কয়েন। 30টা টাস্ক যদি আপনি কমপ্লিট করতে পারেন তো এখানে দেখবেন 600টা UXY চলে আসছে। তো এই টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন, এখানে সবগুলাই ফিল আপ করতে হবে, তাহলে হচ্ছে আপনি প্রত্যেকটা ওয়ালেট থেকে 100 থেকে 150 টাকা আর্নিং করতে পারবেন। আর এইগুলোতে এই টাস্ক কমপ্লিট করতে কিচ্ছু লাগে না। আমি আপনাকে দেখাচ্ছি, আমি ধরুন এই টাস্কটা কমপ্লিট করবো এখন, এই টাস্কটা। তো আমি এইটাতে একটা ক্লিক দিলাম। তো এখন হচ্ছে এখান থেকে এই যে প্রথমে হচ্ছে কানেক্ট your EVM wallet, এই কানেক্টে ক্লিক দিবেন আপনারা, যেহেতু বিটগেট লগ ইন করবেন। এই কানেক্টে ক্লিক দেওয়ার পরে এখান থেকে বিটগেট ওয়ালেট সিলেক্ট করবেন। যদি না পান তাহলে এই ওয়ালেটে ক্লিক দিবেন। এটা দিয়ে দেওয়ার পর দেখবেন এই ওয়ালেটের টাস্কটা কিন্তু এখান থেকে কমপ্লিট হয়ে যাবে। তো এখানে জাস্ট হচ্ছে ওয়ালেটটা কানেক্ট করতে হয় শুধু বারবার প্রত্যেকটা টাস্কের জন্য। আর বাকি যে টুইটার আছে এগুলো আমি আপনাদের দেখাচ্ছি। জাস্ট এখানে ক্লিক দিবেন, এই যে টুইটার কাজ করার জন্য এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দিয়ে আপনাদের ব্যাক বাটন যে আছে ওয়েট লোডিংটা নিক, এই ব্যাক বাটনে একটা ক্লিক দিবেন। ব্যাক বাটনে ক্লিক দিয়ে আপনার আগের ট্যাবে চলে আসবেন, দেখবেন এই টাস্কটা অটোমেটিক কমপ্লিট হয়ে যাবে। আমি এখানে দেখুন এটা 10টা UXI চলে আসছে। তো আমি আরেকবার এই যদি রিটুইটে ক্লিক দিই, রিটুইটে ক্লিক দেওয়ার পর এখান থেকে লোডিং নিবে, তারপর ব্যাকে যদি ক্লিক দিই তাহলে দেখবেন এটা আবার চলে আসবে। এই দেখুন আমার এই টোন আপ যে প্রজেক্টের টাস্ক আছে এটা কিন্তু ডান, আমার 20টা UXY আর্নিং হয়ে যাবে। এই দেখুন একটু লোডিং, এই দেখুন আমার 20টা UXY আর্নিং হয়ে গেছে। তো এই টোন আপের টাস্ক এখন শেষ। এখন আমি যেটা করবো আরেকটা ইয়ে করতে হবে আমার, এরকম করে সেম করে হচ্ছে আপনারা 25টা ইয়ে আছে প্রজেক্ট আছে, 25টা প্রজেক্টে কাজ করলে আপনাদের 100 থেকে 150 টাকা আর কি রেফার বোনাস, যখন যা হচ্ছে রেট চলে ওটা দিব। তো প্রথমে আপনারা চলে আসবেন এই ব্যাকে। ব্যাকে আসার পর আপনারা এখন এই টোন আপে যেহেতু কাজ করে বলছেন, অন্যান্য যেগুলো আছে এরকম সার্ভার সমস্যা হলে আপনারা ব্যাক বাটনে ক্লিক দিবেন।
ব্যাক বাটন ক্লিক দিবেন, লোডিং দিবেন, 20টা ইউএক্স আর্নিং হয়ে গেছে আমার অলরেডি। এখান থেকে একটু লোডিং নিয়ে এই দেখুন আরেকটা, এখানে অনেকগুলো আছে, যেহেতু আমার এই প্রজেক্টে কাজ শেষ, আমি এখন এটা করবো। আমি আপনাদের দুইটা টাস্ক লাইভ করে দেখবো, তারপর সবগুলো টাস্ক করার পর কী করতে হবে আমি আপনাদেরকে সব কিছু বিস্তারিত বলতেছি এই ভিডিওর মধ্যে। একটা প্রজেক্টে ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পর এখান থেকে লোডিং নিতেছে, একটু লোডিং নিক, সমস্যা নাই। তখন সেমভাবে আগের মতন এই কানেক্ট করবেন, কানেক্ট করে এই যে বিটগেট ওয়ালেট আছে, এই বিটগেট ওয়ালেটে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে বিটগেটটা আপনার কানেক্ট করে ফেলবেন। বিটগেট ওয়ালেট সেমভাবে আগে যেরকম আপনাদেরকে দেখাইছিলাম সেমভাবে কিন্তু এটা কানেক্ট করে ফেলবেন। তো কানেক্ট করার পর আপনারা সেমভাবে দেখবেন এই বিটগেট ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে, 5টা ইউএক্স কয়েন দিয়ে দেবে আপনাদেরকে। তো এখানে ওইরকম করে হচ্ছে আপনারা এখানে যতগুলো টাস্ক আছে, দেখুন এটা লোডিং নিক হয়ে যাক, আমি আপনাদেরকে দেখাইতেছি। এই দেখুন আমার এই টাস্কটা কমপ্লিট, অর্থাৎ আমার দুইটা টাস্ক এখান থেকে কমপ্লিট হয়ে গেছে, বাকি আছে কয়টা, 24টা না 25টা টাস্ক আছে। তো এখানে সবগুলো টাস্ক যখন কমপ্লিট করবেন, এইরকম করে একটা একটা প্রসেস করে সবগুলো টাস্ক যখন কমপ্লিট করবেন, তো এখানে সবগুলো টাস্ক যখন একটা একটা করে আপনারা কমপ্লিট করবেন, যখন আপনাদের 25টা, ধরুন এখানে 25টা টাস্ক আছে, এখানে 25টা ইয়ে আছে, আপনার প্রজেক্টের টাস্ক আছে, এগুলো যখন কমপ্লিট করবেন তখন আপনার কয়েন হবে এখানে 500। কয়েনটা ফলো রাখবেন, এখানে হবে 500 কয়েন, অর্থাৎ আপনার কাজ শেষ। আমি কিন্তু দেখতে পারবো যে কতটা প্রজেক্ট আছে। তো তাহলে হচ্ছে আপনি আমাকে যেটা করবেন, এখান থেকে বলবেন আপনার যে টুইটার যে ইউজার নেম, যেটা টুইটার ইউজার নেম আমাকে দিয়েছিলেন, আপনি ওই ইউজার নেমটা মেনশন দিয়ে বলবেন যে ভাইয়া এই ইউজার নেমের কাজ শেষ, আপনি চেক করে দেখতে পারেন। তাহলে হচ্ছে আমি এখান থেকে দেখতে পারবো যে কতটা আপনি টাস্ক কমপ্লিট করছেন। তো এখানে যখন 25টা টাস্ক কমপ্লিট করবেন, একটা টুইটার ইউজার নেম দিয়ে আমাকে বলবেন এই যে আপনি যে টুইটার ফার্স্টে লগ ইন করছিলেন এই প্রজেক্টে কাজ করেছেন, মানে এই এক্স রেফারে কাজ করার জন্য, ওই ইউজার নেমে মেনশন দিয়ে বলবেন যে ভাইয়া 25টা টাস্ক ডান হয়ে গেছে। তখন আমি বলবো যে আচ্ছা, অর্থাৎ আপনার 150 টাকা রেফার আর্নিং, 150 টাকা রেফার আর্নিংটা হয়ে গেছে, আপনি এই কাজের জন্য 150 টাকা আর্নিং করে ফেলছেন। তো মোটামুটি বুঝতে পারছেন যে এই ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ বোঝানোর ট্রাই করছি যে প্রত্যেকটা টাস্ক কীভাবে কমপ্লিট করবেন, কীভাবে হচ্ছে আপনারা এখানে ইয়েতে লগ ইন করবেন, কীভাবে আপনার টুইটারে হচ্ছে লগ ইন করবেন, টোকেন দিয়ে হচ্ছে টুইটার অ্যাকাউন্ট কীভাবে লগ ইন করবেন, সবগুলো হচ্ছে I hope এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত বুঝাইতে পারছি। আপনারা যদি এই কাজটা যদি করতে চান তাহলে আমাকে টেলিগ্রামে বা মেসেঞ্জারে নক দিবেন। এই কাজের জন্য জাস্ট হচ্ছে আপনার দক্ষতা প্রয়োজন ভাই, এখানে কোনো আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টও লাগতেছে না, বা হচ্ছে আপনার ইয়েও লাগতেছে না, টেলিগ্রামও লাগতেছে না, টাকাও লাগতেছে না, কিছু লাগতেছে না। জাস্ট হচ্ছে আপনার আপনি যদি কাজটা যদি আপনি যদি একটু যদি আপনার কষ্ট করতে পারেন তাহলে কিন্তু প্রত্যেকদিন আপনি এখান থেকে 2 থেকে 3টা এরকম 2 থেকে 3টা অ্যাকাউন্টে আপনারা ইজিলি কাজটা করতে পারবেন। 2 থেকে 3টা কি ভাই, আপনি যদি একটু ভালো যদি ইয়ে করতে পারেন, ফার্স্ট থাকেন, তাহলে প্রতিদিন 10টা কাজ করতে পারবেন। 10টা কাজ করলে আপনার 150 টাকা যদি রেফার বোনাস হয় তাহলে আপনার 1500 টাকা এখান থেকে আর্নিং, ইজিলি আর্নিং হয়ে যাবে 1500 টাকা। তো প্রত্যেকদিন যদি 1500 টাকা আর্নিং করতে পারেন, আপনার 30 দিন হচ্ছে এখান থেকে 45,000 টাকা আর্নিং করে ফেলছেন। তো এরকম করে হচ্ছে প্রত্যেকদিন কাজ করবেন। I hope আপনাদের ভালো একটা আর্নিং হবে।